হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, আমরা আগেই জানি যে রাজ্যে গ্রুপ ডি এবং গ্রুপ সি নিয়োগ হতে চলেছে। তো ক্লার্ক এবং গ্রুপ ডি এই দুটি পদে যে কত ভ্যাকেন্সি আছে আজকে তা প্রকাশিত হয়ে গেল এবং কবে থেকে আবেদন করতে পারেন দেখুন, তিনই নভেম্বর থেকে, নভেম্বর মাসের তিন তারিখ থেকে অনলাইনে আবেদন করতে পারবেন সবাই। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল যে কতগুলো ভ্যাকেন্সি থাকছে, কোন জেলায় কোন রিজনে কতগুলি ভ্যাকেন্সি। আপনারা সবাই অপেক্ষা ছিলেন যে দুর্গাপুজোর পরেই, ঘোষণা মতো দুর্গাপুজোর পরেই ক্লার্ক এবং গ্রুপ ডির আবেদন কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা। সেটা কিন্তু ডেট দিয়ে দিল নভেম্বরের তিন তারিখ থেকেই আপনারা আবেদন করতে পারবেন সবাই। তো দেখুন, গ্রুপ ডি এবং গ্রুপ এবং ক্লার্ক নিয়োগের যে কতগুলো ভ্যাকেন্সি কোন রিজন আছে আপনারা তা দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডির যে পরীক্ষার প্রস্তুতি আমাদের এই চ্যানেল থেকে কিন্তু আপনাদের করানো হবে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফ্রি কোচিং করানো হবে। বিশেষ করে গ্রুপ সি ইংরেজি বিষয়ে যারা কোচিং করতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন কিন্তু তিরিশটি থেকে পনেরোটি এবং তিরিশটি কোয়েশ্চান দেবো, দুটি সেট করে বা একটি সেট করে প্রতিদিন কোয়েশ্চান এবং আপনাদের মক টেস্ট করা হবে ফ্রি। তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন আপনাদেরকে চলুন দেখিয়ে দিব যে আজকে নোটিশটি প্রকাশিত হয়েছে। দেখুন, নয় দশ দু হাজার পঁচিশ, যে state first state level selection test দু হাজার পঁচিশ for recruitment of non teaching staff clerk এবং গ্রুপ ডি। তো আমরা নিচের দিকে চলে আসি। আপনারা আগেই জানেন যে কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, তার যে কোয়ালিফিকেশন আগে বলে দেওয়া হয়েছে যে ক্লার্ক নিয়োগের জন্য মাধ্যমিক পাস হতে হবে, কম্পিউটার থাকলে ভালো হবে, কম্পিউটার অবশ্যই থাকতে হবে এবং গ্রুপ ডির জন্য এইট পাস হলেই চলবে। দেখুন, তিনই নভেম্বর থেকে আবেদন শুরু হয়ে যাচ্ছে, অনলাইনে আবেদন করতে পারবেন এবং শেষ তারিখ হচ্ছে তিনই ডিসেম্বর, প্রায় এক মাস সময় থাকছে। এখন দেখুন, এখানে লেখা আছে অ্যাডমিট কার্ড, লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা জানুয়ারিতেই কিন্তু দু হাজার ছাব্বিশ সালের দু জানুয়ারিতে হবে। দেখুন, গ্রুপ সি পদে যারা আবেদন করবেন, ক্লার্ক নিয়োগে যারা আবেদন করবেন তাদের চারশো টাকা লাগবে। General, O B C, economically weakness section যারা আছেন তারা চারশো টাকা এবং এসসি এসটি পিএইচ কেন্দ্রের জন্য দেড়শো টাকা। গ্রুপ ডির জন্য একই টাকা লাগছে, চারশো টাকা আর দেড়শো টাকা। তো আপনাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার পরে আপনাদের যে কম্পিউটার টেস্ট, ক্লার্ক পদের জন্য যারা আবেদন করবেন তাদের টাইপিং কাম কম্পিউটার টেস্ট হবে আর গ্রুপ ডি পদের জন্য শুধুমাত্র লিখিত পরীক্ষা আর তারপরে যে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে এক্সপিরিয়েন্স দেখানো হবে এবং ইন্টারভিউ হবে। Question paper will be set in English. Question paper প্রশ্নপত্র ইংরেজি এবং বাংলা দুটোতেই থাকবে। তো বন্ধুরা, পুরো ডিটেলস কিন্তু আপনারা অবশ্যই দেখুন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। আবেদন করার আগে অবশ্যই আপনাদেরকে সমস্ত কিছু জেনে থাকা দরকার। দেখুন, ক্লার্ক পদের জন্য দু হাজার নশো উননব্বইটি ভ্যাকেন্সি আছে এবং গ্রুপ ডিতে পাঁচ হাজার চারশো অষ্টাশিটি ভ্যাকেন্সি আছে। তো আমরা কোয়ালিফিকেশন আগে বলেছিলাম, ক্লার্ক নিয়োগের জন্য মাধ্যমিক পাস, ফাইনাল যারা দিয়েছেন অথবা অল এইচএস এগুলো দিলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বয়সটাও আঠারো থেকে চল্লিশ বছর এবং এসসি এসটি এর জন্য বয়সে ছাড় আছে। গ্রুপ ডি এইট পাস হলেই চলবে, রিকগনাইজ বোর্ড থেকে বা কাউন্সিল থেকে পাস করলেই চলবে। এখন আপনারা দেখাবো যে কোন রিজনে মানে কোন জেলায় কীভাবে কতগুলি ভ্যাকেন্সি, তা আমরা এই চ্যানেলে তুলে ধরেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। দেখুন, নন টিচিং ভ্যাকেন্সি দেখুন post wise, region wise, medium wise, gender wise, male female কত ভ্যাকেন্সি সমস্ত কিছু এখানে দেওয়া আছে। দেখুন, প্রথমে এক নম্বরে ঘুরে ক্লার্ক বাংলা মিডিয়ামে মেল ফিমেল টোটাল চব্বিশশো ছয়টি ভ্যাকেন্সি আছে। চব্বিশশো ছয়টি ভ্যাকেন্সি বাংলা মিডিয়ামের মধ্যে দেখুন মেল যেটা লেখা আছে এখানে চব্বিশশো ছটির মধ্যে ফিমেল এখানে লেখা আছে চারশো তিরাশিটি। এরপরে আমরা দেখাবো ইস্টার্ন রিজন, মানে পূর্বাঞ্চলে আছে দেখুন পাঁচশো উনষাটটি, নর্দার্ন রিজনে আছে পাঁচশো চারটি, southern region eastern south eastern region তিনশো পঁয়তাল্লিশটি, সাউদার্ন রিজনে আছে তিনশো উনসত্তরটি, ওয়েস্টার্ন রিজনে ছশো উনত্রিশটি। একইভাবে প্রত্যেকটা ভ্যাকেন্সি আছে ক্লার্ক বাংলা মিডিয়ামের ফিমেল চারশো তিরাশিটি, চারশো তিরাশি ইস্টার্ন রিজনে চারশো তিরাশির মধ্যে একশো একুশটি, নর্দার্ন রিজনে একানব্বইটি, সাউদার্ন রিজন নব্বইটি, সাউদার্ন সাউথ ইস্টার্ন রিজনে আছে নব্বইটি, সাউদার্ন রিজনে পঁচানব্বইটি, ওয়েস্টার্ন রিজনে ছিয়াশিটি। এইভাবে ভ্যাকান্সিগুলি দেখতে পাচ্ছেন। একইভাবে গ্রুপ ডি দেখালাম, এটা আপনারা স্ক্রিনশট করে রেখে নেবেন, তাহলে ভ্যাকান্সিটা বুঝতে পারবেন কোথায় কত আছে। এরপর দেখুন টোটাল তাহলে ক্লার্ক এখানে দেখিয়ে দিচ্ছে দু হাজার নশো উননব্বইটি। এরপরে গ্রুপ ডির ভ্যাকেন্সিটাও মেল ফিমেল অনুযায়ী দেওয়া আছে, আপনারা দেখে নেন। টোটাল ভ্যাকেন্সি গ্রুপ ডি হলো পাঁচ হাজার চারশো অষ্টাশি এবং গ্রুপ সি দু হাজার নশো উননব্বইটি। তো বন্ধুরা বুঝতে পারছেন এই হলো ভ্যাকেন্সি এবং রিজন ওয়াইজ ভ্যাকেন্সিগুলি আছে। দেখুন, western region group D vacancy সাতশো তেইশটি, গ্রুপ সির ভ্যাকেন্সি সাতশো তেইশটি আর গ্রুপ ডি ষোলোশো তেহাত্তরটি। একইভাবে সাউদার্ন রিজন, সাউদার্ন রিজনে আছে চারশো একানব্বইটি ক্লার্কের ভ্যাকেন্সি আর ছশো আশিটি আছে গ্রুপ ডির ভ্যাকেন্সি। একইভাবে সাউথ ইস্টার্ন রিজনে আছে চারশো তেতাল্লিশটি আর ক্লার্কের, আর এই যে গ্রুপ ডি পাঁচশো চৌত্রিশটি। একইভাবে নর্দার্ন রিজনে আপনাদের গ্রুপ সি হলো ছশো পনেরোটি, গ্রুপ ডি হলো ষোলোশো ছটি। একইভাবে ইস্টার্ন রিজন পূর্বাঞ্চলে আছে সাতশো সতেরোটি ভ্যাকেন্সি ক্লার্কের এবং নশো পঁচানব্বইটি আপনাদের থাকছে, নশো পঁচানব্বইটি হলো গ্রুপ ডি। তো এইভাবে একইভাবে বুঝতে পারছেন। এরপরে male female, Bangla medium, Hindi medium, Urdu medium, Nepali medium, Odia, English, Telugu, এই যে কয়েকটি ভ্যাকেন্সি আছে। ইংলিশ মিডিয়ামে দেখুন গ্রুপ ডি কিন্তু একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে এবং তেলেগুতে একটি ভ্যাকেন্সি, উড়িয়াতেও একটি ভ্যাকেন্সি, নেপালিতে একটি ভ্যাকেন্সি আছে। নেপালিতে গ্রুপ ডি আবার মেল ফিমেল দু রকমের আছে, তো মেল ফিমেল হচ্ছে আট নটি ভ্যাকেন্সি আছে। উর্দুতে আছে পাঁচটি ভ্যাকেন্সি, উর্দু মেল ফিমেল একুশটি, হিন্দি ফিমেল তেরোটি, হিন্দি হিন্দি মেল ফিমেল একশো আঠাশটি। বুঝতে পারছেন? তো দেখতে পাচ্ছেন এম এফ মানে হচ্ছে মেল ফিমেল দুটাই কিন্তু আবেদন করতে পারেন। বাংলা মিডিয়ামের চব্বিশশো ছয়টি, এগুলো বুঝতে যাদের অসুবিধা আছে বলে দিচ্ছি আমি। দু নম্বরে ক্লার্কের ঘরে যেটা বেঙ্গলি মিডিয়াম আছে শুধুমাত্র ফিমেলের জন্য চারশো তিরাশিটি। একইভাবে হিন্দি মিডিয়াম মেল ফিমেল বাষট্টিটি, শুধু ফিমেলের জন্য তেরোটি। উর্দু মিডিয়াম মেল ফিমেল বারোটি, শুধু ফিমেল হচ্ছে চারটি। এইভাবে আপনারা কিন্তু দেখে নেবেন। তাহলে এখানে পুরো ভ্যাকেন্সিটা বুঝতে পারছেন। তো বন্ধুরা, যারা ক্লার্ক পদের জন্য আবেদন করবেন বা গ্রুপ ডি পদের জন্য, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গ্রুপ সির যে ইংরেজি কোয়েশ্চেন থাকবে, ইংরেজি আমরা হুবহু আপনাদের কিন্তু এখানে সিলেবাস অনুযায়ী আমরা কোচিং করাবো। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা কমেন্ট করবেন সেটা জানাবেন। তাহলে আমরা কিন্তু সেভাবে শুরু করে দিব কোচিং আপনাদের, এবং প্রতিদিন মক টেস্ট করা হবে এবং এক সেট বা দু সেট করে আপনাদের প্রশ্ন উত্তর করানো হবে ইংরেজি বিষয়ে। এবং গ্রুপ ডি আর গ্রুপ সি দুটারে কিন্তু আমরা জেনারেল নলেজ জেনারেল নলেজ কিন্তু আপনার আমরা কিন্তু বিভিন্ন রকমের কোয়েশ্চেন আমরা কিন্তু প্রশ্নপত্র দেবো এবং মক টেস্ট করাবো। তো ফ্রি কোচিংয়ের জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জানাবেন। Thank.